فايزل al

দেখেনা এটা প্রয়োজন নাই তা বলছি না কিছু মনে হবে না আজকে যারা আসছে আমি কমপট্ট অনুরোধ করবো এই মাঠে এখানে আমরা হই যে যতটা কেন এখানে যারা আছে এরা বিচ্ছিন্ন হব না চেষ্টা এখানে যারা আসি যাই হোক না কেন এরা বিচ্ছিন্ন হবে না ঠিক আগে তো ভিত্তি স্থাপন করেন ভিত্তি ব্যক্তি কি হয় না তাহলে হোক কত আগে এখন জিদাপ লক্ষ্য মত হতে পারেন তাহলে আপনারা যেনসমূহ সুযোগ আসলে চাই চताई করতে পারবেন কি কর সেটা আমাদেরকে বাদ দিয়ে কেউ কিছু করতে পারবে না আমি বলি আমি সিস্টেম হুকুমাত কান করব ওদেরকে আমরা গোলাম বানিয়ে রাখব